দুর্গা ও রেশমের ফুলশয্যাকে এবার মরণশয্যা করে তুলল দিব্যা সেন এবং চন্দ্রনাথ মুখার্জি। হ্যাঁ প্রিয় সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো দুর্গা এবং রেশমের ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। রেশমের মা রেশমকে ভাত কাপড়ের থালাটা দিয়ে বলে, বল দুর্গাকে বল, তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম। তখন রেশম খুশি মন নিয়ে ভাত কাপড়ের থালাটা ধরে আর দুর্গাকে বলতে যাবে, তখনই দুর্গা উঠে দাঁড়ায়, বলছে, দাঁড়াও রেশম, তুমি ভাত কাপড়ের থালাটা আমাকে দাও আর তুমিও বসো। তখন রেশমের মা বাবা বলে, কি করছিস দুর্গা, এটা তো বউদের জায়গা, এখানে বউরাই বসে। তখন দুর্গা বলে, খালি বউরা বসবে কেন, বউর শ্বশুর শাশুড়ি এবং স্বামী সবাই বসবে, তোমরা সবাই আসো। তখন দুর্গা রেশমের মা বাবা সবাইকে নিয়ে একসাথে বসে পড়ে, যা দেখে রেশমের মা বাবা অবাক হয়ে যায় এবং খুশিও হয়ে যায়। তখন সবাই বসে পড়ে একসঙ্গে, দুর্গা সবাইকে খাইয়ে দেয়। তখন রেশমের মা বাবা বলে, কি করছিস মা, এটা তো তোর খাবার। তখন বলে, হ্যাঁ, চারজন মিলে আমরা ভাত খাবো, চারজন মিলে যদি আমরা খাবার খাই, সবাই একসাথে মিলেমিশে থাকি, তাহলে তো সংসারটা আরো সুখের হবে বলো। এই বলে সবাই সবাইকে খাইয়ে দেয় আর সবাই অনেক খুশি হয়ে যায়। তখনই দেখা যায় রেশমের বাবার ফোনে একটা ফোন আসে। ফোনটা দেয় রাজনাথ মুখার্জি, বলছে হ্যাঁ। তখন বলে, দুর্গার ভাত কাপড় অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, ভাত কাপড় হয়ে গিয়েছে। তখন বলে, ভাত কাপড় হবে কি, আপনাদের মেয়ে আমাদেরকেও ভাত কাপড় খাইয়ে দিয়েছে, আমরা সবাই একসঙ্গে ভাত খেয়েছি। যা শুনে তো রাজনাথ হাসতে থাকে, বলছে কি বলছেন? তখন বলে, হ্যাঁ, দুর্গা আমাদেরকেও ভাত খেয়ে দিয়েছে, আমরাও দুর্গাকে ভাত খেয়ে দিয়েছি, খুব সুন্দর একটা ভাত কাপড় অনুষ্ঠান হয়ে গিয়েছে। আর তখন দুর্গা বলে, কে ফোন দিয়েছে, গুবলু বুড়ো? দাও দাও আমাকে দাও। তখন বলে, কিরে গুবলু বুড়ো, জানিস তো আমি না সবাইকে ভাত মেখে খাইয়ে দিয়েছি, ভাত কাপড় অনুষ্ঠান হয়ে গিয়েছে, শুধু কেন ছেলেই ভাত কাপড় দায়িত্ব নেবে, আমরা মেয়েরা কি দায়িত্ব নিতে পারি না? শুধু ছেলের নিব না, শ্বশুর শাশুড়ি সবার ভাত কাপড় দায়িত্ব নিব। যা শুনে রাজনাথ অবাক হয়ে যায় আর অট্ট হাসি হাসতে থাকে। আর তখন বলে, জানিস তো আমার না কোনো চাপ নেই, ননদিনী নেই, শুধু আছে এই শাশুড়ি মা, যদি কোনো কুটকাচালি করে না তাহলে একদম পেরিয়ে পোলান। তখন রাজনাথ বলে, না না দুর্গা একদম চুপ, ওটা তো শাশুড়ি হয়। তখন দুর্গা চুপ হয়ে যায়। তখন রেশমের বাবা বলে, না দুর্গা কোনো সমস্যা নেই, আমাদের ভুল হলে তুমি আমাদের কেলে কানপুর পেতে পোলান করে দিবে, তোমার মার খেতে আমরা রাজি আছি। তখন সবাই মিলে হাসতে থাকে। তখন রাজনাথ ফোনটা রেখে দেয়। ফোনটা রেখে রাজনাথ অনেক হাসতে থাকে। তখন দুর্গা শাশুড়ি মা বলতে থাকে, দুর্গা আমি কিন্তু তোর দলে আছি, বুঝতে পেরেছিস? তুই শুধু তোর শ্বশুর মশাই আর এসব এই দুটোকে সামলাবি, আমি আর কিচ্ছু চাই না।
বুঝতে পেরেছিস? তখন দুর্গা বলে, মা তুমি চাপ নিও না, এই দুটোকে না আমি ঠিক সামলে নিব। তখন ঋষভের বাবা বলে, মা ঠিক আছে, আমাদের ভুল হলে তুই কেলে কানপুর পেদে পোলান করে দিস। এটা শুনে সবাই হাসতে থাকে। অন্যদিকে ভাত কাপড়ের অনুষ্ঠানে রাজনাথ মুখার্জি বৈদেহীকে হাত জোড়ে রিকোয়েস্ট করছে, কারণ বৈদেহী মুখার্জি কিছুতেই দুর্গার ভাত কাপড়ের অনুষ্ঠান যাবে না। বলছে, আমি কিছুতেই ওই দুর্গার ভাত কাপড়ের অনুষ্ঠান যাব না। তখন রাজনাথ বোঝাতে থাকে, বলছে, দেখো বৈদেহী, আমাদের বাড়িতে যত সমস্যা থাকুক না কেন, এটা দুর্গার শ্বশুর বাড়িতে আমাদের জাহির করা কোনো দরকার নেই। আমাদের বাড়ির সমস্যা আমাদের বাড়িতেই থাকতে দাও, কারণ ওর নতুন বিয়ে হয়েছে, ওর রিসেপশন পার্টিতে আমাদের যাওয়া অত্যন্তই জরুরি। প্লিজ তোমার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, অন্ততপক্ষে একটি রাতের জন্য তুমি আমার কথা শোনো। কিন্তু বৈদেহী কিছুতেই কথা শুনবে না, উল্টো আরে বলে দেয়, আমি যাব না, বুঝতে পেরেছো, আমি যাব না। তখন এইখানে পৃথা চলে আসে। পৃথা এসে বলতে থাকে, কি ব্যাপার, তোমরা এখনো রেডি হচ্ছ না কেন? অনেকেই তো রেডি হচ্ছে না, তোমরা কি যাবে না? তখন বৈদেহী বলে, শোনো, তুমি যাবার যাও, আমাদেরকে একদম বলতে আসবে না, আমরা যাব না। যা শুনে পৃথা অবাক হয়ে যায়। তখন এখানে গুঞ্জন চলে আসে। গুঞ্জন সে একই কথা বলতে থাকে, আমিও তো রেডি হয়ে আছি, তোমরা কেন রেডি হচ্ছ না? তখনই ওইখানে প্রীতি চলে আসে। প্রীতি বলতে থাকে, শুধু কাকিমণি নয়, আমিও যাব না, দুর্গার রিসেপশন পার্টিতে আমরা কেউ যাব না। তখন রাজনাথ বলে, কি শুরু করছিস প্রীতি, আমাদের বাড়ির সমস্যা কেন অন্যকে জানাতে চাচ্ছিস, আমাদের মধ্যে থাকতে দে না। তখন ওইখানে চন্দ্রনাথ মুখার্জি চলে আসে। চন্দ্রনাথ মুখার্জি একই কথা বলতে থাকে, বলছে, দাদা আমরা কেউ যাব না, শুধু ওরা কেন, আমিও যাব না। তখন তো রাজনাথ অবাক হয়ে যায়, বলছে, চন্দ্রনাথ, আমাদের বাড়ির সমস্যাকে আমাদের ঢেরা পিটিয়ে দুর্গা শ্বশুর বাড়িতে জানাতে হবে? আমাদের সবার মধ্যে সমস্যা রয়েছে, তোরা কেন বুঝতে পারছিস না? দুর্গার বাপের বাড়ির লোক আমরা, আমাদের অন্ততপক্ষে সামাজিকতা মেনটেন করা উচিত। মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমরা কি তাহলে ওদের বোঝাবো যে আমাদের সবার মাঝে ঘুণ ধরে গিয়েছে? তখন বৈদেহী বলে, ঠিক বলেছ, আমাদের পরিবারের মধ্যে ঘুণ ধরে গিয়েছে, সেই ঘুণের না ট্রিটমেন্ট করতে হবে, বুঝতে পেরেছ? তখন রাজনাথ বলে, কি বলতে চাচ্ছ তুমি, কি বোঝাতে চাচ্ছ বৈদেহী? তখনই ওইখানে দেবদা চলে আসে। দেবদা বলে, তোমরা কেন এরকম শুরু করছো? আর তখন পৃথা বলে, হ্যাঁ চলো না সবাই, দুর্গার বিয়ে বলে কথা, খুব মজা হবে। তখন প্রীতি পৃথাকে ধমক দিতে থাকে, বলছে, তুই একদম কথা বলবি না, যেটা বুঝিস না সেটা নিয়ে একদম বাড়াবাড়ি করবি না। তখন দেবদা বলে, সবাই জানে মুখার্জি বাড়ির একটা ক্লাস আছে, মুখার্জি বাড়ির একটা সুনাম রয়েছে, তোমরা কি দুর্গার শ্বশুর বাড়িতে সুনামটা নষ্ট করে দিবে? তখন প্রীতি বলে, তুমি একদম কথা বলবে না, তোমার 2 টাকার মরদ নেই, শ্বশুর বাড়িতে বসে বসে খাচ্ছ, কেন তুমি এত বেশি বড় বড় কথা বলছো? তখন পৃথা বলে, মা তুমি কখনো বাবাকে এভাবে ইনসাল্ট করে কথা বলবে না। তোমার কাছে হাত জোর করে আমি ক্ষমা চাচ্ছি, তুমি আমার বাবাকে এভাবে ইনসাল্ট করে কথা বলবে না। তখন রাজনাথ বলে, দেখছিস তোরা যা বুঝতে পারছিস না, এই ছোট মেয়েটা তোদেরকে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে। তখন দেবুদা অনেক রাগান্বিত হয়ে যায়, রাজনাথকে বলে, দেখেছেন ও আমাকে বলছে আমি নাকি শ্বশুরবাড়ি বসে খাচ্ছি, শ্বশুরবাড়ির অন্ন ধ্বংস করছি। ওকে জিজ্ঞাসা করুন, আমি কতবার বলেছি নর্থ বেঙ্গলে যেতে, ও একবারও রাজি হচ্ছে না, তাহলে এটা কি আমার দোষ? তখন প্রীতি বলে, একদম চুপ করো, কোনো কথা বলবে না। আমাকে বোকা পেয়েছো? এত বড় প্রপার্টি ছেড়ে আমি নর্থ বেঙ্গল যাব? আমাকে বোকা পেয়েছো? আমি আমার ভাগটা না ঠিক বুঝে নেব, আমাকে তোমরা চেনো না, ঠিক বুঝে নেব। তখনই এখানে উৎসব চলে আসে। উৎসব এসে বলতে থাকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন চল আমরা বরং বেরিয়ে আসি। তখন বৈদেহী মুখার্জি বলে, উৎসব তুই বলছিস? তখন বলে, হ্যাঁ মা চলো না, অনেক দিন আমরা সার্কাস দেখি না, চলো সার্কাস দেখে আসি। আর ওইখানে দেখে আসি যে দুর্গার কোথায় বিয়ে হয়েছে, ওদেরকে দেখিয়ে দিব যে আমাদের ক্লাসটা কোথায়। আর তখন ওইখানে স্বয়ম্ভু চলে আসে। স্বয়ম্ভু বলতে থাকে, আমার মেয়েকে কোনো বাড়ি দেখে বিয়ে দিইনি, আমার মেয়েকে বিয়ে দিয়েছি একটা ছেলে দেখে, একটি মানুষের ছেলেকে, যে ছেলে আমার মেয়েকে অনেক সুখে রাখবে, যেটা আমাদের বাড়িতে বড়ই অভাব। তখন প্রীতি বলে, ঠিক বলেছ, বড়ই অভাব। যেদিন থেকে তুমি এসেছো না, সেদিন থেকে এই পরিবেশটা নষ্ট হয়ে গিয়েছে। তখন চন্দ্রনাথ বলে, এই কথাটাকে আমি সাপোর্ট করি, যেদিন থেকে স্বয়ম্ভু জগদ্ধাত্রী এসেছে বাড়ির পরিবেশটাকে একদম বিষিয়ে দিয়েছে। তখন ওইখানে জগদ্ধাত্রী বলে, থাক না এসব কথা, আমি মেয়ের মা, আমি হাত জোর রিকোয়েস্ট করছি, আপনারা চলুন আমার মেয়ের শ্বশুরবাড়িতে সবাই চলুন, আমি রিকোয়েস্ট করছি, আপনারা আজকে চলুন, কালকে আপনাদের যা ইচ্ছে তাই করবেন। যদি বর্দি তার নিজের কন্ট্রোলে কিছু করতে না পারে, তাহলে বুঝবে পরিবারটা ধ্বংস হয়ে যাবে, সব কিছু টুকরো টুকরো হয়ে যাবে। কারণ এখন তার মানুষ মানুষ নেই, লোভ লালসা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তখন বৈদেহী বলে, কি তোমার লোভ লালসা নেই? তুমি কোনো সুযোগ গ্রহণ করোনি? 21টা বছর তুমি অসুস্থ ছিলে, সবার সেবা নিয়েছো, লক্ষ লক্ষ টাকা তোমার পিছনে খরচ হয়েছে, দিতে পারবে? বড় বড় কথা বলছো। তখন রাজনাথ বলে, বৈদেহী এসব কথা বাদ দাও, অনেক বলেছ, এখন চলো সবাই চলো, পৃথা আয়, সবাই আয়। আর তখন রাজনাথ সবাইকে নিয়ে চলে যায়, কিন্তু প্রীতি যেতে চায় না। প্রীতি বলে, না আমি কিছুতেই যাব না। তখন পৃথার দেবদা তাকে রিকোয়েস্ট করে এখান থেকে নিয়ে যায়। এদিকে চন্দ্রনাথ মুখার্জি বৈদেহী এবং উৎসবকে পাঠিয়ে দিয়ে দিবার সঙ্গে ষড়যন্ত্র করতে থাকে দুর্গাকে মারার। তখন কিভাবে দুর্গাকে মারবে সমস্ত প্ল্যান বুঝিয়ে দেয়, কারণ দুর্গা শ্বশুরবাড়ির মানুষ এবং মুখার্জি বাড়ি সবাই তো পার্টিতে থাকবে, এই সময়ের মধ্যে যা করা দিব্যাসেনকে করতে হবে সমস্ত প্ল্যান বুঝিয়ে দেয় দিব্যাসেনকে। এদিকে চন্দ্রনাথ তো অনেক খুশি হয়ে যায়, বলছে দুর্গা মুখার্জি একটা অংশীদার গেল, একটা অংশীদার কেন মালিকানাই গেল, দুর্গা মুখার্জি, তোমার এই ফুলশয্যাই হবে মরণশয্যা, এটা বলে হাসতে থাকে। আর এদিকে দিব্যসেন গুন্ডা পাঠিয়ে দেয় দুর্গার বাসর ঘরে। সেখানে পান পাতা রাখা আছে, পান পাতাটা সরিয়ে ফেলে অন্য বিষাক্ত পান পাতা এবং দুধ রেখে দেয়। এদিকে দুর্গা এবং রেশবকে বাসর ঘরে দেওয়া হয়। তখন দুর্গা রেশবকে দুধ খাইয়ে দেয়। দুধ খাওয়ার সাথে সাথে রেশব অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তখন দুর্গা রেশব বলে চিৎকার করতে থাকে। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় দুর্গা কি পারবে রেশবকে বাঁচাতে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।